কোপা আমেরিকার গ্রুপ পর্বে টানা 3 ম্যাচ জিতে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে argentina. কোয়ার্টারে পা রাখলেও নিশ্চিত ছিল না কি হবে তাদের প্রতিপক্ষ। অবশেষে কোয়ার্টার ফাইনালের প্রতিপক্ষ পেল argentina, যেখানে প্রতিপক্ষ হিসেবে নিশ্চিত হয়েছে ইকুয়েডর। আগে থেকেই জানা ছিল গ্রুপ এর চ্যাম্পিয়নের সঙ্গে খেলা হবে গ্রুপ বি এর রানার্স আপদের। সেই দলটি কে হবে তা নিশ্চিত ছিল না কাল অবধি। আজ গ্রুপ বিতে 4 দল মুখোমুখি হয়, যেখানে জামাইকাকে 3-0 গোলে হারিয়ে বি গ্রুপের চ্যাম্পিয়ন হয় ভেনিজুয়েলা। অপর ম্যাচে মেক্সিকোকে গোল 0 ড্রয় রুখে দিয়ে রানার্স আপ হয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে ইকুয়েডর। হিসাব অনুযায়ী এখন কোয়ার্টারে argentina র মুখোমুখি হবে ইকুয়েডর। argentina র জন্য ইকুয়েডর অবশ্য তুলনামূলক সহজ প্রতিপক্ষই হওয়ার কথা, কেননা চলতি বছর তাদের সঙ্গে প্রীতি ম্যাচ খেলেছিল argentina, যেখানে 1-0 গোলের জয় পেয়েছিল তারা। তাছাড়া ইকুয়েডরের বিপক্ষে কোপা আমেরিকায় এর আগে 11 বার মাঠে নেমেও হারেনি argentina, 4টি ম্যাচে হয়েছে ড্র। এমনকি সব মিলিয়ে ইকুয়েডর বিপক্ষে 40 ম্যাচের 26টিতেই জিতেছে argentina. ইকুয়েডর জিতেছে কেবল 5টি ম্যাচে। তাছাড়া সর্বশেষ কোপা আমেরিকাতেও কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরকে পেয়েছিল argentina, সেই ম্যাচেও 3-0 গোলে জয় পেয়েছিল argentina. এবার তাই চেনা প্রতিপক্ষের বিপক্ষে ম্যাচ হওয়ার জয়ের ব্যাপারটাই আশাবাদী argentina. তবে এই ম্যাচের আগে argentina র চিন্তার কারণ মেসির চোট, যদিও তিনি এই ম্যাচে খেলবেন বলেই আশা করছে সবাই। আগামী 5ই জুলাই কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে argentina ও ইকুয়েডর।